বন্ধুরা, এই চৈত্র মাসে এই কাজগুলি করলে দেবী লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হন না সেই ব্যক্তি। সেই ব্যক্তির গৃহে সর্বদা মা লক্ষ্মীর বসবাস থাকে এবং যে গৃহে মা লক্ষ্মী ও নারায়ণ উভয় থাকে সেই গৃহে সর্বদা ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা ঘটে। বন্ধুরা, হলো চৈত্র মাস বছরে শেষ মাস, অর্থাৎ বাংলা বছরের শেষ মাসই হলো চৈত্র মাস। এই চৈত্র মাস ভগবানের বিশেষ বিশেষ আরাধনার একটি মাস। এই চৈত্র মাসে রয়েছে নবরাত্রি, পাপমোচন একাদশী, হনুমান জয়ন্তীর মতো বড় বড় উৎসব। এই সময় এই পূজাগুলি পালিত করা হয় এবং নানা বিপদ আপদের থেকে মানুষ রেহাই পায়। বন্ধুরা, চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে। চৈত্র মাসে মা দেবী লক্ষ্মীর আরাধনা করলে তাহলে আপনার গৃহে সর্বদা বজায় থাকবে মায়ের আশীর্বাদ। এর জন্য কি কি করণীয় যাতে ঘরে অর্থ ভাণ্ডার হু হু করে বাড়ে, সাথে দিনে নানা রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবে ব্যক্তি, ঘরে ঝগড়া ঝামেলা অশান্তির হাত থেকে রেহাই পাবে। বিশেষ করে যে ব্যক্তিরা মা লক্ষ্মীর আরাধনা করে তারা এই চৈত্র মাসে মালামাল হয়ে উঠবে। চলুন বন্ধুরা জেনে নেবো। তার আগে ছোট্ট একটু অনুরোধ করবো, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম বৃহস্পতিবার বিবাহিত মহিলারা অবশ্যই অবশ্যই এই দিন বেশি করে সিঁদুর এবং আলতা অবশ্যই পরবেন। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়, সেই ব্যক্তির বাড়িতে সর্বদা মা লক্ষ্মী স্থায়ী হয়। চেষ্টা করবেন বৃহস্পতিবার মাসে একদিনও হলেও হাতে সামান্য একটি মেহেন্দি পরার। মেহেন্দি শুভ কার্যকলাপের দিকে এবং মেহেন্দি পরলে সেই মহিলার ভাগ্য রাশি খোলে এবং তার ভাগ্য দ্বারা তার স্বামী ও সন্তান উভয় ভাগ্যবান হয়ে ওঠে। এই বৃহস্পতিবার পূজার সময় অবশ্যই অবশ্যই মা লক্ষ্মীর প্রিয় ফুল অবশ্যই মাকে নিবেদন করতে হবে এবং পাঁচটি বিশেষ উপায় যা আপনাকে করতেই হবে। বন্ধুরা, অশ্বত্থ গাছের পুজো। হ্যাঁ, চৈত্র মাসে অশ্বত্থ গাছের পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। সাতবার যদি আপনি এই গাছের প্রদক্ষিণ করেন এবং তার চারপাশে লাল রং দেন, অর্থাৎ সিঁদুর বা লাল রঙের আবির বা সিঁদুর যদি দিতে পারেন এবং সাতবার প্রদক্ষিণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি বজায় থাকবে, সাথে আর্থিক দিক থেকেও বিশেষভাবে উন্নতি নেমে আসবে।
হ্যাঁ বন্ধুরা, আর্থিক দিক থেকে উন্নতি যেমন আসবে তেমন জীবনে নানা রকম কষ্ট, দুঃখ, দারিদ্রতা দূর হবে। এবং সাথে এই সময় যখন আপনারা সাত পাক ঘুরবেন, মা লক্ষ্মীর নাম বা মন্ত্র অবশ্যই জপ করবেন। সাথে এই বৃহস্পতিবার বা চৈত্র মাসে যে কোনো বৃহস্পতি শুক্রবার এই কাজগুলি করতে পারবেন। বন্ধুরা, কলা গাছের পুজো। চৈত্র মাসে প্রতি বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন। ভগবান বিষ্ণুর মন্ত্র একশো আট বার জপ করুন। ওম ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। বন্ধুরা, যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ অশুভ স্থান থাকে তাহলে সে কিন্তু শুভ স্থান নেবে এবং সে শক্তিশালী উঠবে, যার ফলে আপনার জীবনে সমস্যা, যত রকমের সমস্যা আছে তার হাত থেকে রেহাই পাবেন। সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত পাবেন। কলা গাছ পুজো করার সময় হলুদ রঙের বস্ত্র ধারণ করবেন এবং হলুদ রঙের ফুল নেবেন, কিছু নেবেন সামান্য দূর্বা, সাথে নেবেন হলুদ রঙের মিষ্টি বা হলুদ বিশেষ করে ছোলার ডাল ভিজানো আপনারা নিতে পারেন এবং সেইটি দিয়ে অবশ্যই ভোগ নিবেদন করবেন। সাথে ঘিয়ের প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করবেন এবং ভগবান বিষ্ণুর আরাধনা করবেন। এতে আপনার বৃহস্পতি গ্রহ প্রচুর পরিমাণে মজবুত হবে। বন্ধুরা, তৃতীয়ত সূর্যদেবের পুজো করুন। এই মাসে আপনি সূর্যদেবকে পুজো করুন। আপনি যদি সূর্যদেবকে পুজো করতে পারেন তাহলে সূর্যকে বিশেষ করে অর্ঘ্য নিবেদন করতে পারেন। তাহলে সূর্য সূর্যদেবের পুজো করে যদি উপবাস করে ওনার বিশেষ বিশেষ আরাধনা করেন তাহলে শরীর থেকে সর্বরোগ মুক্তি পাবেন, জীবনে সফলতার সিঁড়িতে হু হু করে উঠবেন, সাথে দুঃখ কষ্ট দারিদ্রতা চলে যাবে, জীবনে নানা রকম বাধার হাত থেকে আপনি রেহাই পাবেন। বলা হয় বিশেষ করে সূর্য দেবতা এমন এক দেবতা যাকে আমরা প্রত্যেক দিন নিজ চোখে দেখতে পাই। তাহলে প্রত্যেক দিন স্নান করে উঠে সর্বপ্রথম সূর্যদেবকে পূজা করা উচিত এবং তারপরে গৃহে থাকা প্রতিটি দেবদেবীকে। চতুর্থ, ব্রাহ্মণকে দান করুন। বলা হয় কি চৈত্র মাসে দান করা অত্যন্ত শুভ। তাই পাঁচটি লাল ফুল, ফল, লাল রঙের কাপড় বা আপনারা বিশেষ করে পাঁচটি ফুল, পাঁচ রকম ফল এবং পাঁচ রকম মিষ্টি, একটু চাল এবং একটুখানি সবজি, আপনারা পাঁচ রকম সবজি, পাঁচশো চাল বা আড়াইশো চাল দিয়ে যদি একটি পুরোহিত মশাই বা বামন মশাইকে দেন, এতে আপনার ঘরে সুখ শান্তি বাড়ে, সমৃদ্ধি বাড়ে, পরিবারের সকলে সুখ শান্তিতে থাকতে পারে এবং আপনাদের সকল সমস্যা দূর হয়। সাথে বলা হয় বিশেষ করে পারিবারিক সুখ শান্তি আসবে এবং দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি ঝগড়া ঝামেলা সব দূর হবে। তার জন্য চৈত্র মাসে অত্যন্ত শুভ মাস। এই মাসে আপনি পশু পাখিকে খাওয়ান এবং অবহেলা পশু পাখিকে খাওয়ালে মা অত্যন্ত খুশি হয়। মা লক্ষ্মীর খুশির কৃপায় আপনার ঘরে লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ খাদ্যশস্য ভাণ্ডার সর্বদা ভরাপূর্ণ থাকবে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার গৃহে থাকবে। মা লক্ষ্মী সর্বদা সেই গৃহে বসবাস করবে। সাথে বৃহস্পতিবার করে সকালে সদর দরজা প্রত্যেক দিন সকালে উঠে ধুয়ে দেওয়া উচিত। বৃহস্পতিবার করে হলুদ জল ছেটানো উচিত। সাথে হলুদ বা সিঁদুর দিয়ে স্বস্তিক অঙ্কন করে দেওয়া উচিত সদর দরজায় দুই দিকে। এবং সদর দরজায় সন্ধেবেলা এই দিন অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করা উচিত। সন্ধেবেলায় এই দিন তুলসী গাছকে ভালোভাবে পুজো দেওয়া উচিত। ঘরের সামনে এই দিন অবশ্যই আলপনা অঙ্কন করা উচিত। মা লক্ষ্মী ও নারায়ণ মা তুলসীকে খুব ভালোভাবে পূজা আরাধনা করলে সেই বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। সাথে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করুন Vishnu puja করা। একেবারে মা দুর্গার পাশাপাশি কিন্তু আপনারা বাবা মহাদেব কেউ পূজা আরাধনা করবেন। বলা হয় যে গৃহে লক্ষ্মী নারায়ণ, মা দুর্গা ও শিবের পূজা আরাধনা করা হয় সেই ব্যক্তি কোনোদিনও এই নানা রকম নেগেটিভিটির মধ্যে পড়ে না, সে সর্বদা পজিটিভ এনার্জির মধ্যেই থাকে। তাই অবশ্যই আপনারা এই কাজগুলি করবেন এবং বিশেষ করে এই দিন ধুনো দেওয়ার চেষ্টা করবেন। ধুনোর মধ্যে এলাচ, লবঙ্গ, কর্পূর, ধূপ এবং বিশেষ করে ধুনো ও সামান্য ঘুঁটে দিয়ে যদি জ্বালিয়ে আপনারা সারা গৃহে দেখাতে পারেন, এতে আপনার ঘর থেকে নেগেটিভিটি, অলক্ষী, অশান্তি, অমঙ্গল কার্যকলাপ, এসা এছাড়া অঘটন সব দূর হয়। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই নিজের সংসারকে সুখ শান্তি সমৃদ্ধিতে মুড়িয়ে রাখার জন্য এই কাজগুলি অবশ্যই করবেন। প্রত্যেক বৃহস্পতিবার করে চেষ্টা করবেন আপনি ঘরে প্রদীপ জ্বালানো, রান্নাঘর সন্ধেবেলা একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে সন্ধে দেওয়ার সময় একটি রান্নাঘরে আপনারা যেখানে চালের পাত্র রাখেন সেখানে একটি প্রদীপ প্রজ্বলিত করে দিয়ে আসতে পারেন। এতে আপনার রান্নাঘরে সদর দরজা মানে রান্নাঘরে যে ঢোকার মুখে যে দরজাটা সেখানেও আপনারা কিন্তু একটি প্রদীপ দিতে পারেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। আশা করি আজকে ভিডিও তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে।